বাবা শ্রীচরণ, কত আধা ক্রোশ তো পার হয়ে আসলাম, তোমার আধা ক্রোশ তো আর শেষ হচ্ছে না। আর কত দূর বাবা? এই তো আইসা পড়ছি। মাঠ পার হইলেই একটা জঙ্গল, জঙ্গল পার হইলেই। তোমার কথা সত্য হলেই বাঁচি। আই যদি আন্দাজে কথা কয় না ঠাকুর, একটু পরেই বুঝবেন। এইটাই হেই জায়গা। ওই যে ওই গাঙ্গেই সোনার নাও আর পবনের বইটা দেখা যায়।
সন্ন্যাসী ঠাকুর, দেখেন চারদিক কেমন নীরব হয়ে গেছে, কোনো সাড়া শব্দ নাই। পাখ পাখালির আওয়াজ, পোকামাকড়ের শব্দ, কিছু নাই। সবাই চুপ হয়ে গেছে, শুনশান নীরব চারদিক। এইসব তিনাদের আসবার লক্ষণ, তিনাদের আসবার সময় হইছে। ওই যে কাঁসা বাজানোর শব্দ আসতেছে, ওই যে ওই দিক দিয়ে তিনারা আসতেছেন, তিনারা আসতেছেন। এরা সবাই অতৃপ্ত আত্মা। যেসব মানুষ অপঘাতে প্রাণ হারায়, যাদের দাহ শ্রাদ্ধ যজ্ঞ হয় না, সেই সব আত্মার মুক্তি মিলে না। তারাই পৃথিবীতে ঘুরে বেড়ায় অতৃপ্তভাবে। শ্রাদ্ধ দাহ হলেই এসব আত্মার মুক্তি মিলে, আর এরা পৃথিবী থেকে চলে যায় চিরতরে। বিষয়টা বুঝবার পারলাম না। বহুদিন আগে এদের হত্যা করা হয়েছিল, তারপর লাশগুলো গোপনে নদীর এই জায়গায় ফেলে দেওয়া হয়। দাহ না করায় সেই আত্মাগুলি এখনো ঘুরে বেড়াচ্ছে। এইখানে অবশ্য একজন জমিদার আছিল বহুকাল আগে, পাশেই জমিদার বাড়ি, বিশাল দালান খালি পড়ে আছে। হয়তো বিদ্রোহী প্রজাদের হত্যা করে গাঙের ওইখানে ডুবিয়ে দেওয়া হয়েছিল।
শুনছি প্রজাকে উপরে খুব নির্যাতন করত অত্যাচারী জমিদার। বংশ রক্ষা হয় নাই, তাই মনের দুঃখে দেশান্তরী হইছে। মাইনষে কয় পাপের ফল। সকালে চলেন জমিদার বাড়ি দেখে আসি গিয়া। সেই জমিদারই হয়তো এদের হত্যা করেছিল, হয়তো এরা বিদ্রোহ করেছিল বা অন্য কিছু। এইটাই এই জমিদার বাড়ি। এক সময়ে বাড়ি ছিল জমজমাট, কত মানুষের সমাগমে মুখর হয়ে থাকত। আর এখন দেখো চারদিক কেমন খা খা করছে। কবে কোথায় সেসব মানুষ হারিয়ে গেছে। সময়ের সাথে সাথে সবাই বিলীন হয়ে গেছে। এমনিই হয়, জগতের নিয়মই এই। চলো ফিরে যাই। হ চলেন।